রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি ত্রয়োবিংশতি অধ্যায় দেবহূতির অনুতাপ। শ্লোক একান্ন। দেবহূতিরুবাচ সর্বম তদ্ ভগবান মহ্যম উপবাহ প্রতিশ্রুতম অতাপি মে প্রপন্নায়া অভয়ম দাতুম হরসি। অনুবাদ। দেবহূতি বললেন, হে প্রভু, আপনি আমার কাছে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তা সবই আপনি পূর্ণ করেছেন, কিন্তু আমি যেহেতু আপনার শরণাগত, তাই কৃপা করে আপনি আমাকে অভয় দান করুন। শ্লোক বায়ান্ন। ব্রহ্মণ দুহিত্রীভিস্তৈবম বিমৃগাপতয় সমা কশ্চিৎ সান্মে বিশুকায় তয়ি প্রব্রজিতে বনম। অনুবাদ। হে ব্রাহ্মণ, আপনার কন্যারা তাদের উপযুক্ত পতি অন্বেষণ করে তাদের পতিগৃহে চলে যাবে, কিন্তু সন্ন্যাসী হয়ে আপনি বনে চলে যাওয়ার পর কে আমাকে সান্ত্বনা দেবে? শ্লোক তিপ্পান্ন। এতাবতালম কালেন ব্যতিক্রান্তেন মে প্রভো ইন্দ্রিয়ার্থ প্রসঙ্গেন পরিত্যক্ত পরাত্মনঃ। অনুবাদ। এতকাল পর্যন্ত আমি ভগবত তত্ত্ব জ্ঞানের অনুসরণ না করে কেবল ইন্দ্রিয় তৃপ্তি সাধনের বিষয়ে আমার সময় বৃথা অতিবাহিত করেছি। শ্লোক চুয়ান্ন। ইন্দ্রিয়ার্থিষু সজন্তা প্রসঙ্গস্তয়ি মে কৃতঃ অজানন্তা পরম ভাবম তথাপ্যস্ত বয়ায় মে। অনুবাদ। আমি ইন্দ্রিয়ের বিষয়ে আসক্ত হয়ে আপনাকে ভালোবেসেছিলাম। আপনার চিন্ময় স্থিতি সম্বন্ধে আমি তখন জানতে পারিনি, কিন্তু তা সত্ত্বেও আপনার প্রতি আমার যে আসক্তি তা আমাকে সমস্ত ভয় থেকে মুক্ত করুক। শ্লোক পঞ্চান্ন। সঙ্গয় সংসৃতের হেতু রসৎসু বিহিতু ও দিয়া স এব সাধুষু কৃত নিসঙ্গতায় কল্পতে। অনুবাদ। ইন্দ্রিয় তৃপ্তিপরায়ণ ব্যক্তিদের সঙ্গ অবশ্যই সংসার বন্ধনের মার্গ, কিন্তু সেই সঙ্গ যদি অজ্ঞাত সারেও সাধুর সঙ্গে করা হয় তাহলে তা মুক্তির কারণস্বরূপ হয়ে থাকে। রাধে রাধে।